হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আর শুনতে চলে এসেছো তোমাদের অতি পরিচিত পরিবার, অতি পছন্দের পরিবার ভৌতিক কথা। তোমাদের এখনকার ঘটনাগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের উপরেই কিন্তু আমরা বেস করে সেই রকম টাইপের ঘটনা সিলেক্ট করি। এখন আমাদের পরিবারে অনেক ঘটনা আসছে যেগুলোর মধ্যে আমরা খুব সিলেক্টিভভাবে তোমাদের ঘটনা শোনাতে পারছি, এবং আমি তো নিজে মনে করছি আমাদের এই পরিবারের ঘটনার স্ট্যান্ডার্ড অনেকটা হাই হয়ে গেছে। যাই হোক, তোমরা এভাবেই ঘটনা পাঠাতে থাকো, আমরা এভাবেই সুন্দর করে গুছিয়ে, নেহা তো আছেই তোমাদের, যে সুন্দর করে গুছিয়ে আমাকে দেয় এবং আমি সেটা পরিবেশন করি। আশা করছি তোমরা এভাবেই ঘটনা পাঠিয়ে যাবে আর আমরা সেভাবেই তোমাদের ঘটনা শুনিয়ে যাব। চলো আর কথা বাড়াবো না। তোমরা হেডফোন লাগিয়ে নিয়েছো নিশ্চয়ই। আশা করছি ঘটনা শোনার জন্য যা যা দরকার সব কিছু তোমরা করে নিয়েছো। চলো এবার আমরা শুরু করে দেই আজকের প্রথম ঘটনা। হ্যালো অমিতদা, তুমি কেমন আছো? আশা করি তুমি ভালো আছো। আমি হুগলি শ্রীরামপুর থেকে গোপাল বলছি। এর আগে ভৌতিক কথা পরিবারে দুটো ঘটনা আমি শেয়ার করেছিলাম এবং তুমি শুনিয়েছিলে, সেটাও মোটামুটি আজ থেকে দু বছর আগে। এখন দু বছর কেটে গেল, তোমাকে ঘটনা শেয়ার করা হয়নি। আমি এবার যে ঘটনাটা শেয়ার করছি সেটা আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া ভয়াবহ এবং অনেক ডেঞ্জারাস একটা ঘটনা। যারা প্রচুর পরিমাণে ভয় পাও তারা এই ঘটনা থেকে দূরে থাকো, আমার অনুরোধ রইল। এবার ঘটনায় আসি। আগেই বললাম আমার নাম গোপাল, আমি থাকি হুগলি শ্রীরামপুর একটি জনবসতি এলাকায়। আমরা তখন নতুন নতুন পড়াশোনা ছেড়ে একটি লোহা ইস্পাত কারখানায় কাজে লেগেছিলাম। তো আমরা সব বন্ধুরা মিলে সেখানে কাজে লেগে পড়েছিলাম। সেখানে তৈরি হতো রেলের সমস্ত কিছু পার্টস। আমরা যে কজন বন্ধু ওখানে কাজে লেগেছিলাম তাদের নামটা একটু বলে দিই, নাহলে অসুবিধে হবে ঘটনাটা বুঝতে। তাদের নাম হচ্ছে শুভজিৎ, শিবা, তুফান, জিৎ, দীপ এবং জয়, সঙ্গে আমি। আর এই জয়কে নিয়েই ঘটনাটি। ওই কারখানাতে তিনটে শিফটে কাজ হতো, সকাল ছটা থেকে দুপুর দুটো, দুপুর দুটো থেকে রাত দশটা, আর রাত দশটা থেকে সকাল ছয়টা। আমি, শুভজিৎ, জিৎ এবং শিবা সকালের ডিউটিটা করতাম। আমাদের ভালোই লাগতো। সারাদিন ডিউটি করার পরে বাড়িতে এসে একটু ওই খেলাধুলো, একটু ফোনে ফ্রি ফায়ার খেলা এইসব করতাম।
ওদের আবার মানে জয়, তুফান, দীপ, এদের আবার রাত্রের ডিউটিটা বেশ ভালো লাগতো, এই জন্য ওরা বেশিরভাগ নাইট ডিউটি করত। আমাদের কারখানাটা অবস্থিত ছিল দিল্লি রোডের রাস্তার ধারে বিশাল বড় একটা রেল ইস্পাত কারখানা। কারখানাটার নাম হচ্ছে হিন্দুস্তান কারখানা। এই কারখানাতে প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষ কাজ করে। অনেক ধরনের দুর্ঘটনা এবং অনেক লোকের মৃত্যু এই কারখানার মধ্যেই হয়েছে। অনেক পরিবার ভেসে গেছে, অনেক মেয়ে, অনেক ছেলে তাদের বাবাকে হারিয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে। এই কারখানাতে অনেক ছোট ছোট দুর্ঘটনায় এমন মৃত্যু চলতেই থাকত। বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে কি না জানি না, সম্পূর্ণটা তোমাদের উপরে নির্ভর করছে, কিন্তু তোমরা বিশ্বাস করো আমি যা বলছি তা সত্যি বলছি। এই কারখানা অনেক বড় জায়গা নিয়ে অবস্থিত হয়েছে। কারখানার নিচে আন্ডারগ্রাউন্ড আছে। আন্ডারগ্রাউন্ড মানে আন্ডারগ্রাউন্ডের ভেতরে নানান ধরনের কাজ হয়। সেখানটা প্রচণ্ড গরম, পুরো আগুনের থেকেও গরম বলতে গেলে। আমি কাজে লেগে কয়েকটি ঘটনা শুনেছিলাম, সেগুলোই তোমাকে শেয়ার করছি এবং আমাদের সাথে কিছু ঘটনা ঘটেছে সেটাও শেয়ার করব। আন্ডারগ্রাউন্ড যখন কারখানাতে তৈরি হচ্ছিল তখন মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ জন কর্মী মারা গেছিল আন্ডারগ্রাউন্ডের নিচে চাপা পড়ে। তাদেরকে আর উদ্ধার করা যায়নি, বা তোমরা বলতে পারো উদ্ধার করার চেষ্টাও করা হয়নি। তোমরা হয়তো শুনবে যত রিস্কের কাজ সব বাইরে থেকে শ্রমিক ভাড়া করে আনে বা পেটের দায়ে যারা কাজ করতে আসে। সবাই বহু দূর দূর থেকে এত বড় কারখানাটায় কাজ করতে আসতো। বেশিরভাগ সব গরিব মানুষই আসতো, কারণ তারা মারা গেলে কেউ কিছুই করতে পারবে না। তো এই আন্ডারগ্রাউন্ডে চাপা পড়ে অনেক মানুষ মারা গিয়েছিল। ওরা এখনও নাকি ওখানেই চাপা পড়ে আছে, মানে মাটির সাথে মিশে গেছে। যেইখানটা মানুষরা চাপা পড়ে মারা গেছিল সেইখানে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও নাকি কেউ থাকতে পারতো না। আর কেন থাকতে পারতো না জানো? কারণ ওখান থেকে নাকি চিৎকার আসতো, বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও, এইরকমভাবে চিৎকার করত। একদিন কি হয়েছে, আমরা তো তখন নতুন সবে সবে কারখানার কাজে লেগেছি, আমরা ঠিক করে কিছুই জানি না। আমাদের যেখানে কাজ করতে বলবে বা কাজ করতে দেবে সেখানে আমাদের কাজ করতে হবে, কারণ আমরা তো নতুন। এবার আমি আমার বন্ধু জয়ের ঘটনাটা বলছি। তো আমাদের একদিন নাইট ডিউটি দেওয়া হলো, মোটামুটি এগারো জন মিলে। আমরা এগারো জন মিলে দাঁড়িয়ে আছি কাজে লাগবো বলে। তখনই আমাদের সুপারভাইজার বলল, তোমরা কজন আছো? আমরা তখন বললাম যে এগারো জন আছি মোট। উনি বললেন, তোমরা ছজন আন্ডারগ্রাউন্ডে চলে যাও এবং পাঁচজন ওইখানে যে লোহাগুলো পড়ে আছে ওই কর্নারে তোমরা হাতাহাতি করে সবাই মিলে এক জায়গা থেকে অন্য জায়গায় রাখো।
জয় তখন ছয়জনকে নিয়ে তাড়াতাড়ি করে আন্ডারগ্রাউন্ডে চলে গেল। বলল, চল চল সবাই আমার সাথে চল, আন্ডারগ্রাউন্ডে ভালো থাকবি, ওখানে তোদের বেশি কাজ করতে হবে না, কারণ ওখানে কোনো সুপারভাইজার পাইতারি করবে না, আমরা আন্ডারগ্রাউন্ডে ভালো থাকবো, একদম সারা রাত কাটিয়ে সকালবেলা আসবো। বলে আন্ডারগ্রাউন্ডে সবাইকে নিয়ে চলে গেলাম। সবাই যে যার মতন বসে গল্প করতে লাগলাম, কারণ ওখানে কোনো ভয় নেই, ওখানে আমাদের কেউ দেখতে আসবে না যে আমরা কাজ করছি কি না। সব কিছু ওখানে ঠিকই ছিল, কোনো কিছু প্রবলেম আমরা বুঝতে পারিনি। প্রবলেমটা শুরু হলো ঠিক যখন আমরা ছজন থেকে তিনজন হলাম, মানে সুপারভাইজার বলল আরও তিনজন ওপরে লাগবে, তো তোমরা এখানে তিনজন মিলে কাজ করো, এখানে বেশি কাজ নেই। ওরা চলে গেল, মানে আমরা তখন আপাতত তিনজন মিলে কাজ করছি। অমিতদা কথায় আছে না যে এক জায়গায় তিন মাথা থাকা ভালো না, ঘটনাটা ঠিক এভাবেই শুরু হলো। আমার ডান সাইডে একটা লাইট জ্বলছিল, লাইটটা না অটোমেটিক আপ ডাউন করতে লাগলো। হঠাৎ আমার মাথার ওপরে লাইটটা হট করে নিভে গেল। আর যেই না লাইটটা নিভে গেল, ঠিক তখনই ভয়াবহ এক চিৎকার ভেসে আসলো, বাঁচাও বাঁচাও গো আমাদের, আমরা চাপা পড়ে যাচ্ছি, কে আছো গো বাঁচাও। আমরা শুনে তো তড়ি কি মড়ি করে ওখান থেকে সোজা ওপরে উঠে এলাম। উঠে আসার পরে আমরা থরথর করে কাঁপছি, মাথা থেকে ঘাম টপ টপ করে পড়ছে। কিন্তু কিছুক্ষণ পরে গিয়ে সুপারভাইজারের কাছে সমস্ত ঘটনা খুলে বললাম। বুঝতে পারলাম সুপারভাইজার কিছু বলতে চাইল না আমাদের। আমরা তখন নতুন কাজে লেগেছি, তাই আমরা অতটা হয়তো জোর করতে পারিনি। যতই হোক সুপারভাইজার। আমরা সুপারভাইজারকে বললাম আমরা আর আন্ডারগ্রাউন্ডে কাজ করতে যাব না এবং কাজও করব না আন্ডারগ্রাউন্ডের নিচে। আমাদের যদি কাজ করাতে হয় আপনি ওপরে কাজ করান। সুপারভাইজার মনে হলো যে সব কিছুই জানতো। আমাদের এক কথাতে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা ওপরেই কাজ করো, তোমাদের আর আন্ডারগ্রাউন্ডে যেতে হবে না। তোমরা কি শুনতে কি শুনেছ, আচ্ছা যখন ভয় পেয়েছো আর যেতে হবে না, ওই রকম কোনো ধরনের জিনিস ওখানে নেই। তো অমিতদা, তোমরা বুঝতেই পারছো আন্ডারগ্রাউন্ডের নিচে কতটা অন্ধকার, প্লাস রাত, আর চারিদিকে ধুলোবালি কিচকিচ করছে। আমরা মাথা থেকে গলা পর্যন্ত গামছা পেঁচিয়ে ওই আন্ডারগ্রাউন্ডে ঢুকতাম। এরপরে ওখানকার কথা একজন সিনিয়র মানুষকে বলেছিলাম, মানে জিজ্ঞাসা করেছিলাম। উনি বলেছিলেন চল্লিশ জন মতন শ্রমিক মারা গেছিল, তারপর থেকে ওই জায়গাটাই কেউ কাজ করতে পারে না। তারপরে আমি ঘটনাগুলো গোপাল এবং শিবাদের বলি। ওরা বলল, তোর সাথে এমন ঘটনা ঘটেছে ঠিকই আছে, তুই তো বেশি বেশি করে নাইট ডিউটি নাইট ডিউটি চাস।
সত্যি অমিতদা, আমি একটু বেশি নাইট ডিউটি করতাম আর আন্ডারগ্রাউন্ডে কাজ করতে চাইতাম, কারণ আন্ডারগ্রাউন্ডে গেলে আরামসে বসে রাত কাটানো যায়, আমাদের সেরকম কাজও করতে হয় না। অমিতদা, ওই কারখানাটার মধ্যেই একটা ডিপার্টমেন্ট আছে, যেটা আমরা আমাদের কাজে লাগার আগে থেকেই বন্ধ থাকতো। ওই ডিপার্টমেন্টের যে ঘটনাটা আমি শুনেছিলাম, সে ঘটনার কারণেই নাকি সেটা বন্ধ হয়েছিল। তো আমি বেশিরভাগ নাইট ডিউটি কাজে যেতাম, কারণ নাইটে কাজে গেলে এখানে ওখানে লুকিয়ে থাকা যেত এবং টাইম পাস করা যেত। সকালে ছটা বাজলে বাড়ি চলে আসতাম, তাই জন্য আমি বেশিরভাগ নাইটে যেতাম। এখানে আমি মানে জয়ের কথা বলা হয়েছে। ওই কারখানাটার মধ্যে দিনের বেলা তোমাদের ভয় লাগবে, রাতের বেলার কথা বা নাই বললাম। রাত্রিবেলা আমি কাজের ভয়ে এখানে ওখানে লুকিয়ে থাকতাম, মানে বেশি কাজ করতে হতো না, আর রাত্রিবেলা অতটা কেউ লক্ষ্যও করতো না। তাই জন্য আমার সাথে আমার এক বন্ধু যার নাম বাবু, সে থাকতো। আগেই বলে দিই, বাবু আমাদের পাড়ার ছেলে না, ও আমার মতনই কাজের ফাঁকি দিত কাজে গিয়ে, ওই জন্য আমরা এখানে ওখানে লুকিয়ে কাটাতাম রাতটা। একদিন এরকম হয়েছে, আমি আর ও একটা জায়গায় লুকিয়ে বসেছিলাম। হয়তো বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, কিন্তু বিশ্বাস করো, যা বলছি তা একদম সত্যি। একবার মনে হলো আমার মাথার উপরে কে যেন হাত বোলাচ্ছে। একবার আমার বন্ধুটার ঠিক তেমনটাই মনে হয়েছে। আমি ওকে বলছি, কী রে হাত বোলাচ্ছিস কেন? ও বলছে, কই আমি তো হাত বোলাচ্ছি না, তুই তো আমার মাথার উপর হাত বোলাচ্ছিস। দুই তিনবার হাত বোলানোর পরে আমরা ওখান থেকে উঠে চলে যাই, বা বলতে পারো সেদিনকে আমরা কিচ্ছু বুঝতে পারিনি। সেদিন যদি বুঝতাম তাহলে হয়তো এত বড় দুর্ঘটনা কখনোই হতো না। দুর্ঘটনাও বলতে পারো, আবার ভয়াবহ একটা ঘটনাও বলতে পারো। আমরা যখনই কাজে যেতাম ওই অ্যাপার্টমেন্টটা বন্ধ থাকতো। আমরা এক সিনিয়রকে জিজ্ঞাসা করেছিলাম ওই অ্যাপার্টমেন্টের ব্যাপারে। বন্ধুরা তোমরা হয়তো জেনে থাকবে, কারখানার মধ্যে ক্রেন চলাচলই করে, আর এই ক্রেন চলার সময় একসঙ্গে তেরো থেকে চোদ্দোখানা মানুষ তার নিচে পড়ে মারা গিয়েছিল। আর তারপর থেকেই এই অ্যাপার্টমেন্টটা বন্ধ হয়ে যায়। আমরা ওই জিনিসটা জেনে গিয়েছিলাম, কিন্তু ওইদিকে আমরা আর যেতাম না। আর নাইটে কেউ অত খোঁজ করতো না যে কে কাজ করছে বা কে না করছে, তাই জন্য সামনাসামনি থাকতাম। কিন্তু একদিন আমাদের মধ্যে একটি কাজের ছেলে সুপারভাইজারকে বলে দেয় যে জয় বাবু কাজে এসেছে, কিন্তু তাদেরকে কাজের সাইডে দেখা যাচ্ছে না। তখন সুপারভাইজার আমাদের খোঁজখবর নিতে শুরু করে। প্রথমে সুপারভাইজার বন্ধু বান্ধবের থেকে জিজ্ঞাসাপত্র করে এবং তাদের কাছে জানতে চায়। তারা বলে প্রায়ই তো তারা আসে, কিন্তু দুজনকে দেখা যায় না।
সুপারভাইজার সঙ্গে সঙ্গে টাইম অফিসে যায় এবং ওদের এন্ট্রি চেক করে। এন্ট্রি দেখাই তখনই সুপারভাইজার ওদের খোঁজ করতে শুরু করে দেয়। ওরা এই ব্যাপারটা বুঝতে পেরে তাড়াহুড়ো করে ওই অ্যাপার্টমেন্টের কাছাকাছি চলে যায় এবং ওরা বুঝতে পারে যে অটোমেটিক ক্রেন চলছে এবং ধূপধাপ করে কাজ হলে যেরকম আওয়াজ হয় ওইরকম আওয়াজ হচ্ছে। ওরা তো শুনে অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে। জয় একটু সাহসী ছিল। ও বাবুকে বলল, এই চল চল, ওই কারখানায় কারা যেন কাজ করছে, চল দেখি। বাবু বলল, না না, পাগল হয়েছিস নাকি? ওখানকার ঘটনাটা তুই জানিস না? ও বলল, হ্যাঁ জানি তো, কিন্তু সব মিথ্যে কথা। বাবু বলে, না রে আমি যাব না, তুই যা, আমি যাচ্ছি না। তখনও বলে, আরে আমি আছি তো, তুই চল না। আর অমিতদা, হয়তো আমি আছি তো, এই কথাটা বলাই সব থেকে বড় ভুল হয়েছে। কারখানার গেটের সামনে ওরা দুজন যখন ঢুকল, হয়তো তুমি বিশ্বাস করবে না তাও বলছি, ওরা দেখল একের পর এক লোক একে অপরের পাশাপাশি দাঁড়িয়ে আছে। মিনিমাম দশ থেকে এগারো জন হবে। কারোর মাথা নেই, কারোর হয়তো মুখটা থেতলে গেছে, কারোর আবার কোমর পর্যন্ত কাটা, কারোর পা নেই, কারোর মুখ নেই, কারোর মুখ থেকে লালা পড়ছে। এক বিভীষিকাময় রাত। এবং একজন ভয়ানক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে আছে। ওরা তো পড়ি কি মরি করে ওখান থেকে লাফ মেরে বাইরে বেরিয়ে চলে আসে। কিন্তু জয় বেরিয়ে এলেও জয় অতটা লক্ষ্য করেনি যে বাবু ওদের পাশে আছে কিনা। কিছুক্ষণ পর জয় বুঝতে পারে যে ও তো বেরিয়ে এসেছে, কিন্তু বাবু তো বেরোয় আসেনি। আর ওই সময় জয়ের রীতিমতো পা ছটপট করে কাঁপছে এবং মাথা থেকে ঘাম টুপটুপ করে পড়ছে। ওই ভয়াবহ জিনিস দেখেও থ মেরে গেছে। কিছুক্ষণ পরও ভাবল বাবু হয়তো এদিক ওদিক করে চলে গেছে। তারপরে যখন সকাল ছটা হলো, তাড়াহুড়ো করে কারখানা থেকেও বেরিয়ে এলো। বাবুর কথা তখন ওর মাথায় ছিল না। আগে তো নিজে বাঁচলে বাপের নাম, তাই না? সকালে বাড়িতে এসে স্নান সেরে কিছু খেয়ে ঘুমিয়ে পড়ল এবং ঘুম থেকে উঠল। দুপুরবেলায় ঘুমোতে ঘুমোতে যেই জিনিসগুলো দেখেছিল সেই জিনিসগুলোই ওর চোখে বারবার ফুটে উঠছিল। ঠিক করে ঘুম হলো না। সেদিন বারোটার আগেই ওর ঘুমটা ভেঙে গেল। ও উঠে পড়ল। তারপরে ওর বাবুর কথাটা মনে পড়ে গেল। বাবুকে সঙ্গে সঙ্গে কল দিল। রিং হতে হতে ফোনটা বারবার কেটে যাচ্ছিল। ও ভাবল হয়তো ঘুমোচ্ছে। দুপুরবেলা কেটে বিকেল হলো, বিকাল কেটে সন্ধে, সন্ধে কেটে রাত, কিন্তু বাবু ফোন ধরল না। ও আবার সাড়ে নটার সময় কাজে বেরিয়ে পড়ল এবং ওখানে একটা ছেলে যে ওদের সঙ্গে কাজ করত সে ওকে বলল, কী রে তুই কাজে এসেছিস, কি ঘটনা হয়েছে শুনেছিস?
ও বলল, কই না তো, কি ঘটনা হয়েছে? তার উত্তরে বলল, আরে বাবু তো আর নেই, বাবু তো মারা গেছে। ও শুনে তো হতভম্ব হয়ে পড়ল, কি বলছিস রে? তার উত্তরে সে বলল, আরে বাবু বাড়ি যায়নি বলে বাবুর বাড়ি থেকে লোকজন খুঁজতে এসেছিল কারখানায়। খোঁজাখুঁজি করতে ওকে পেছনের ভাঙ্গা কারখানাটা আছে না, ওই কারখানাটার মধ্যে পড়ে থাকতে দেখা যায়। নানান রকম কাটার দাগ তার শরীরের মধ্যে ছিল, কেউ হয়তো তাকে চিবিয়ে কামড়ে খেয়েছে এরকম মনে হচ্ছিল। এইসব শুনেও জিজ্ঞেস করলো, তাহলে বাবু কোথায় আছে এখন? ও বলল, বাবুকে হয়তো এতক্ষণ পোড়ানো হয়ে গেছে। এসব শুনে ওর মুখ তো পুরো ছোট হয়ে গেল। এই ঘটনাটাও আর কাকে বলবে, যদি কাউকে বলতে যায় তাহলে তো ফেসে যাবে। ওই জন্য এই ঘটনাটা ও কাউকে কোনোদিনও শেয়ার করেনি। এখানে যে বাবু নামটা বললাম, এটা তার আসল নাম না, নামটা নকল করা আছে। ঘটনাটা ঘটেছিল আমাদের দুজনের মাঝখানে। এরপরে অনেক তদন্ত হয়েছে। ওরা এসে অনেক জিজ্ঞাসাবাদ করেছিল যে তোরা দুজন তো একসাথে থাকিস, ব্যাপারটা কি হয়েছে তুই জানিস? তখন ও একদম অস্বীকার করেছিল যে কারখানার মধ্যে একসাথে কাজ করতাম ঠিকই, কিন্তু ও কোথায় ছিল, ওর কি হয়েছে না হয়েছে এসব বিষয়ে আমি জানি না। তবে জয় এখনও পর্যন্ত নিজেকে ক্ষমা করতে পারেনি। কোনো না কোনো কারণে বাবুর মৃত্যুর জন্য হয়তো জয়ই দায়ী, সে এটাই মনে করে। পরে ওদের বাড়িতে গিয়ে আমি সব ঘটনা বলেছিলাম। তবে তারা আমাকে বলেছিল, তুমি তো আর মারোনি, যা কপালে ছিল সেটাই হয়েছে। এখনও জয়ের স্বপ্নে নাকি বাবু আসে আর একটাই কথা বলে, তুই আমাকে ছেড়ে চলে গেলি, এটাই ছিল আমাদের বন্ধুত্ব। এই ছিল আমার বন্ধু জয়ের সঙ্গে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা, একটা দুর্ভাগ্য বা ভয়াবহ ঘটনা বলতে পারো তোমরা। অমিতদা, প্রায় দেড় থেকে দু বছর পরে একটি ঘটনা পাঠালাম। ঘটনাটা অনেক বড় হয়ে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। তোমার যদি ভালো লেগে থাকে তাহলে ঘটনাটি ভৌতিক কথা পরিবারে শোনানোর অনুরোধ রইল। এই কারখানাতে তারপরে আমরা এক এক করে কাজ ছেড়ে দিলাম। আমার বন্ধু আমাকে ঘটনাটা বলেছে। আমি এই ঘটনাটা লিখছি। আমার নাম হলো গোপাল। আমি এর আগে দুটো ঘটনা শেয়ার করেছিলাম এবং তুমি শুনিয়েছিলে। আমি জানি আমার এই তিন নম্বর ঘটনাটাও তোমার ভালো লাগবে এবং তুমি শোনাবে। আমার বাবা এখনও সেই কারখানাতে কাজ করে। অমিতদা, একটা অনুরোধ রইল, আমার বাবার নামটা একবার হ্যালো করে বলে দাও। আমার বাবার নাম হলো কেষ্ট। ধন্যবাদ অমিতদা। হ্যালো কেষ্ট আঙ্কেল। তো বন্ধুরা, এই ছিল আমাদের জমজমাট একটা ঘটনা বলতে পারো। এইরকম কারখানার আন্ডারগ্রাউন্ডে অনেক ঘটনাই ঘটে, তোমরা সবাই জানো। এমন ঘটনাগুলো শুনতে যেরকম প্যাথেটিক লাগে, সেরকম ভালোও লাগে, কারণ এইসব ঘটনা খুব কমই আসে, একদম ইউনিক মনে হয়, তাই না? ওই জন্যই বলছি।
তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। তবুও একটা কথা বলবো, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করে দিচ্ছি পরের ঘটনা। আমার নাম সীমা, বয়স পঞ্চাশ, বাড়ি বেলগড়িয়ায়। এই প্রথম কাউকে নিজের জীবনের একটা ঘটনা বলছি, যেটা আমার বড় ছেলের সঙ্গে ঘটেছিল। ওর নাম ধরো রুদ্র, বয়স এখন তিরিশ, কিন্তু ঘটনাটা ঘটেছিল যখন ওর বয়স বাইশ, সদ্য গ্র্যাজুয়েশন শেষ করেছে। তখন বাড়িতে বসে সময় কাটাচ্ছিল। আমি বললাম, তুই কিছু একটা কাজ শুরু কর। এই শুনে পাশের বাড়ির এক ছেলে বলল, বৌদি আমি একটা কল সেন্টারে কাজ ধরিয়ে দিতে পারি। কাজটা আমরা চাইনি, কিন্তু রুদ্র জোর করেই ঢুকে পড়ল। ওখানে ওর বন্ধু বান্ধব হলো, এমনকি একটা মেয়ের সঙ্গে সম্পর্ক তৈরি হয়। নাম ধরা যাক সোহিনী। মেয়েটি দেখতে ভালো, কথায় মিষ্টি, কিন্তু অনেকটা বেশি স্মার্ট। বয়সে রুদ্রের চেয়ে বড় আর অনেকটা চালাক। আমার ছেলে সোজা সাপটা, মেয়েটা যা বলতো তাই করত। ওদের মধ্যে ভালোবাসা তো দূরের কথা, পরে বুঝি মেয়েটা একাধিক ছেলের সঙ্গে ঘুরত। এক সন্ধ্যায় রুদ্র কাছ থেকে এসে বলল, মা খুব খিদে পেয়েছে, আমি খাবার দাবার গরম করছি। এমন সময় ওর বন্ধুর ফোন আসে। বিধাননগর ব্রিজের ওপরে সবাই দাঁড়িয়ে আছে, সোহিনীও আছে। রুদ্র আর দেরি করল না, জামা কাপড় পাল্টে বেরিয়ে গেল। আমি ভেবেছিলাম এক ঘন্টা ঘুরে আসবে। ও সোদপুর থেকে ট্রেনে উঠে পড়ে। ভুল করে সে ট্রেনে ওঠে, যেটা ছিল এক্সপ্রেস লোকাল, সব স্টেশনে দাঁড়ায় না। ও ভাবে বিধাননগর স্টেশনে নামবে, কিন্তু ট্রেন থামে না। আর তখনই ও বলে, চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে নামবে। এই জায়গা থেকেই ঘটনাটা বাঁক নেয়। রুদ্র পরে বলে, মা আমি যেই কামরাটায় উঠেছিলাম সেটা প্রায় খালি, শুধু তিনজন ছিল, এক বৃদ্ধ পুরুষ আর একটা মাঝবয়সী লোক, আর এক কোনায় বসেছিল একটা বয়স্ক মহিলা, সাদা শাড়ি পরা। মুখটা খালি দেখে কেমন অন্ধকার মনে হচ্ছিল। ও বসেই ছিল, কিন্তু আমি যখন দাঁড়িয়েছিলাম হঠাৎ দেখলাম মহিলাটা উঠে দাঁড়িয়েছে, হাঁটছে না, যেন ধীরে ধীরে ভাসছে আমার দিকে। দুজন পুরুষও কোনো শব্দ করছে না, তাকিয়ে আছে শুধু, কিন্তু চোখে আলাদা আলো। তখন আমার মনে হচ্ছিল কামরাটা যেন এক ফাঁকা জায়গা। রুদ্র গেটের দিকে চলে যায়। ট্রেন বিধাননগর ছাড়িয়ে যাচ্ছে তখন। ঠিক সেই সময় মহিলাটা একটা খসখসে গলায় বলে, নামিস না, তুই উঠেছিস মানে তুই আমাদের।
এই লাইনটা শোনার পরেই ও আর কোনো কিছু না ভেবে ট্রেন থেকে ঝাঁপ দেয়। ও গড়িয়ে পড়ে লাইনের পাশে ঝোপঝাড়ে। কয়েক মিনিট অজ্ঞান ছিল। পরে যখন জ্ঞান ফেরে তখন আশপাশ অন্ধকার, গভীর শীত আর নিস্তব্ধতা। রুদ্র পরে বলেছিল, মা, আমি পড়ে থাকার সময় শুনতে পাচ্ছিলাম কে যেন গাছের ফাঁক দিয়ে হেঁটে আসছে। পাতার উপরে সাউন্ড হচ্ছিল, কিন্তু মানুষ দেখা যাচ্ছিল না। আমি তখনও পড়েই আছি, শরীর নড়ছে না, কিন্তু মনে হচ্ছিল কেউ আমার কানে কানে ফিসফিস করে বলছে, দ্বিতীয়বার উঠলে আর নামার দরকার হবে না। রক্তে ভিজে যাওয়া শরীর নিয়ে কোনো মতে উঠে আসলাম প্ল্যাটফর্ম চার। আশেপাশে লোকজন ছিল, কিন্তু কেউ কাছে আসে না, কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। রুদ্র তাদের জিজ্ঞাসা করে, আমার আমার কি অনেক রক্ত পড়েছে? কেউ মুখ খোলে না, সবাই পেছনে সরে যায়। কিছুক্ষণের মধ্যে ওর বন্ধুরা এসে পৌঁছায়, কিন্তু তারা রুদ্রকে দেখে ভয় পেয়ে যায়। রক্তে ভেজা জামা কাপড় ছেঁড়া, চোখ মুখ ফোলা, এমন অবস্থা যে চেনা যায় না। বন্ধুদের একজন বলে, ভাই, যেখানে তুই পড়েছিলিস না, ওখানে কয়েক বছর আগে এক মেয়ে ঝাঁপ দিয়েছিল ট্রেন থেকে। লোকজন বলে ও এখন ওই রেল লাইনের ধারেই ঘোরে। রুদ্রকে ওর মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে তখন মেয়েরা উপস্থিত ছিল। সারাটা রাত ওর মুখ দিয়ে বারবার একটা কথাই বের হচ্ছিল, আমার পাশ দিয়ে সে গেছিল মা, সে ট্রেনেই ছিল। রাতে ঘুমের মধ্যে ও কেঁপে উঠে বসে, বলে, ওই যে জানলার পাশে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি, জানলার কাছে দেখা যায় না মুখ। অবস্থা দেখে আমার ছোট ছেলে আর জামাইবাবু মিলে রুদ্রকে ট্যাক্সিতে তুলেছিল। হাসপাতাল নেওয়া হয়। ডাক্তার স্ক্যান করিয়ে বলে, তুমি মদ গাঁজা খেয়ে পড়ে গিয়েছিলে? রুদ্র চিৎকার করে বলে, না, আমি ওই কামরা থেকে লাফ দিয়েছি বাঁচার জন্য। ডাক্তার অবাক, মাথার দুই পাশে ফাটল, গায়ে ছেঁড়া ফাটা, কিন্তু ব্রেনে কোনো সমস্যা নেই। তিন দিন পর ছাড়া পেলেও রুদ্র সেই রাতটা আজও ভুলতে পারে না। আমি আজও যখন রাতে রেল লাইন দিয়ে ট্রেনে যাই, হঠাৎ মনে হয় কোথাও একটা মহিলা হাঁটছে ধীরে ধীরে। সোহিনীর তিন মাস পরে বিয়ে হয়ে যায় অন্য একজনের সঙ্গে। আর রুদ্র আজও বলে, মা, তোমরা মেয়ে দেখে দিও, আমি আর কোনো চোখে কথা বলা মানুষ পছন্দ করি না। এই ঘটনাটা অনেক বছর আগের শীতের ঘটনা। আজও নাকি সেই মেয়েটাকে দেখা যায় সেখানে সাদা শাড়ি পরা অবস্থায়। এক মহিলা সেই রেল লাইনের প্রান্তে দাঁড়িয়ে আছে। কে বলবে সে বেঁচে আছে, আর কেই বলবে রুদ্র রাতে কাকে দেখে লাফ দিয়েছিল। কোনটা যে আসল আর কী যে হয়েছিল সেদিন রুদ্র আজও ঠিক করে বলতে পারে না।
তবে এইটুকু বলছি, রুদ্র সেদিন এতটাই ভয় পেয়েছিল যে তারপরে সে ট্রেনে রাত্রিবেলা উঠতেও ভয় পায়। এই ছিল ঘটনা। আশা করছি তোমার ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। যারা ভাবছো ঘটনা শেয়ার করব তারা আর দেরি না করে ঘটনা শেয়ার করে দাও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে সায়ন ভৌমিক, লিখেছে কেমন আছো রিপ্লাই দিও। হ্যালো, ভালো আছি গো, তুমি কেমন আছো? থার্ড কমেন্ট করেছে ওবিক্স ম্যানেজার, লিখেছে হ্যালো দাদা ফার্স্ট আমি। না গো তুমি থার্ড হয়ে গেছো। তারপরে কমেন্ট করেছে ট্রোলস এডিট, রত্না রয়, সুমন মণ্ডল, রিক মণ্ডল, তৃষা জানা, সুমন দেব বর্মন, রিয়ান লিখেছে হ্যালো দাদা কেমন আছো, আমার নামটা হ্যালো করে বলো, আমার নাম রিয়ান। হ্যালো রিয়ান। তারপরে কমেন্ট করেছে তন্নি হালদার, ডিজে ভ্লগার অনিশ লিখেছে আবারও চলে এলাম ভয়ঙ্কর রেল লাইনের ঘটনা শুনতে, একদম। তারপরে কমেন্ট করেছে বনানী রয়, লিখেছে দাদা তোমার গল্পের নেশা লাগিয়ে দিয়েছি আমার বোনকে, ও এখন তোমার গল্প খুব পছন্দ করে, ঘুমোতে যখনই যাব তখনই বলে ভৌতিক কথা চালা, ওই যে বলে না হ্যালো বন্ধুরা, ওরটা চালা। আচ্ছা আচ্ছা thank you. তারপরে কমেন্ট করেছে রুমা চৌধুরী, লক্ষ্মণ সর্দার, অনন্যা ভৌমিক, গীতা গোস্বামী, সুদীপ্ত ঘোষ, রেখা পাসমান, দীপিকা দাস, মৌমিতা ঘোষ, শুভ বেরা, অর্পণ ভদ্র, নিবেদিতা হালদার, বিশ্বজিৎ বিশ্বাস, সুব্রত, বন্ধনা রয় লিখেছে আবারও চলে এলাম, গুড নাইট। গুড নাইট গো। তারপরে কমেন্ট করেছে সুদীপ পুরকায়স্থ, মুসলিমা খাতুন, সুমিত ঘোষ, সুরজিৎ মল্লিক লিখেছে দাদা আমার ওয়াইফের নামটা বলো প্লিজ, সুপ্রিয়া। হ্যালো সুপ্রিয়া। তারপরে কমেন্ট করেছে আকাশ ডিন্ডা, নন্দিনী রয়, সুরজিৎ মল্লিক, আকাশ দণ্ডপাঠ লিখেছে একবার আমার নামটা বলো, হ্যালো আকাশ। তারপরে কমেন্ট করেছে সৌরভ ঘোষ, ইউদাস রয়, ববিতা অধিকারী, লাবণী পাল, জয়শ্রী গুপ্তা, সোনাম দাস, ইউদাস রয়, শিহাব সাফিরুদ্দিন, মলাই চক্রবর্তী, রৌনক দত্ত, সুদীপ হোর, প্রতিমা রয়, কার্তিক সাহা, অভিজিৎ মণ্ডল, শঙ্কর চক্রবর্তী, অর্পণ ভদ্র লিখেছে অমিতদা আমি আর আমার মা তোমার ঘটনা শুনি, আমার নামটা একবার হ্যালো করে বলো, আমার মার নাম মাধবী ভদ্র। হ্যালো মাধবী আন্টি। তারপরে কমেন্ট করেছে রত্না দাস, এমডি মন, রিয়া ভ্লগস লিখেছে দাদাভাই নয় ঘন্টা দশ ঘন্টা বাদে কেন নোটিফিকেশান আসছে? জানি না গো ইউটিউব এটা কেন করছে, অনেক দিন ধরেই তোমাদের এই পরিবারের সঙ্গে এটা হয়ে চলেছে। তোমাদের যাদের যাদের এরকম হচ্ছে তারা একবার না চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে নাও তো, তাহলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। অবশ্যই কিন্তু বেল আইকনটা অল করে দিও। তারপরে কমেন্ট করেছে মামুন মণ্ডল, সুমন্ত দাস, লাবণী দাস, সুভাষ দাস, এইরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তাই তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করো, যাতে আমি তোমাদের নামগুলো নিতে পারি। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।